तरीके से गेम गया है।
দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে চরম প্রতিশোধ নিব। এবার সংবাদ মাধ্যমে এসে টাইগারদেরকে কঠিন হুমকি দিয়ে একই বলল পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে পাকিস্তানকে দশ উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ দল। বাংলাদেশের ব্যাটার এবং বোলারদের সামনে রীতিমতো পাত্তাই পায়নি পাকিস্তানের খেলোয়াড়রা। সাকিব মিরাজদের দুর্দান্ত বোলিং, সেই সাথে মুশফিকুর রহিমের একশো একানব্বই রানের অবিশ্বাস্য ব্যাটিংয়ে পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে দশ উইকেটের বিশাল ব্যবধান হারিয়ে চরম লজ্জা দেয় বাংলাদেশ দল। এছাড়া এটি ছিল পাকিস্তানের বিপক্ষে টাইগারদের প্রথম টেস্ট ম্যাচ জয়। আর আগামী তিরিশে আগস্ট শুক্রবার দ্বিতীয় টেস্ট ম্যাচে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করলেই পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার চরম লজ্জা দিবে বাংলাদেশ দল। আর তাই তো এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে বাংলাদেশকে কঠিন হুমকি দিল পাকিস্তানের অধিনায়ক শান মাসুদ। আজ সংবাদ মাধ্যমে এসে তিনি বলেন, প্রথম ম্যাচ বাংলাদেশ আমাদের সাথে জিততে পেরেছে, তবে দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশ আমাদের সাথে জিততে পারবে না। বাংলাদেশকে লজ্জাজনকভাবে হারিয়ে প্রথম টেস্ট ম্যাচ হারার চরম প্রতিশোধ নিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্ট ম্যাচে পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।